আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আবার হাজির হলাম মাটির চুলা রান্না নিয়ে। আর এখানে আমি মাংস কেটে ধুয়ে নিয়েছি। এখানে 6 কেজি গরুর মাংস আছে। আর এই মাংসটাই আমরা রান্না করব মাটির চুলায়। তার জন্য আগে পাতিলটা চড়িয়ে দিলাম। আর এখন চুলার জালটাও আমরা বাড়িয়ে দিলাম, জালটাও ধরে নিচ্ছি। যেহেতু বড় পাক, এখানে চুলার জালটা হাই হিটে দিতে হবে। আর প্রথমে আমরা পাতিলটা গরম করে নিয়েছি, এখন তেলটাও দিয়ে নিয়েছি। এখানে 6 কেজি গরুর মাংসের জন্য আমি 1 কেজি পরিমাণ তেল দিয়েছি এবং 1 কেজি পরিমাণ পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেব। 1 কেজি হবে না পেঁয়াজ, হাফ কেজির মতো হবে, একটু বেশি হতে পারে। পেঁয়াজটা ভাজা শেষ, এখানে এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে নিলাম, এটাও ভেজে নিচ্ছি। আর আদা রসুন পেস্ট করা সেটাও দিয়ে নিয়েছি। এখানে প্রতি কেজি 4-6 কেজি গরুর মাংসের সাথে আমার প্রতি 1 কেজি 1 চামচ করে আদা রসুন পেস্ট দিচ্ছি। আর সাথে এখানে আলু ইউজ করব আমি। এখানে 2 কেজি আলু আমি কেটে নিয়েছি, সেটা দিয়ে নেব। আর আদা রসুনটা ভালোভাবে ভাজার পর তারপরে এখানে একটু পানি ইউজ করতেছি। আর যত মশলা আছে সব কিছু দিয়ে নিচ্ছি। আর প্রতি কেজি গরুর মাংসের জন্য 1 চামচ করে দিয়েছি, আর এক্সট্রা আলুর জন্য আরও হাফ চামচ করে বাড়িয়ে দিয়েছি মশলাটা। তাহলে রান্নাটা খেতে একদম পারফেক্ট হবে। যেহেতু এটা ঝোল ঝোল হবে আলু দিয়ে, এই জন্য মশলাটা আমি একটু বাড়িয়ে বাড়িয়ে দিয়েছি যেন খেতে ভালো লাগে। আর এখন মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর মশলাটা থেকে কষাতে কষাতে যখন তেল ছেড়ে দিবে তখন আমি এখানে একটু জিরা গুঁড়ো দিয়ে নিচ্ছি। জিরা গুঁড়োটা সাথে নিয়ে ভালোভাবে কষাবো। স্বাদ মতো লবণ, এখানে আরেকটু পানি দিয়ে নিলাম ভালোভাবে কষানোর জন্য। আর সব রান্নার মধ্যে ভালোভাবে কষালে রান্নাটা খেতে ভালো লাগে, মশলার আলগা এক্সট্রা যে গন্ধ থাকে সেটা চলে যায়, বা ঝালকোটা ঝালকোটা লাগে সেটাও থাকে না। মশলাটা যত ভালো কষানো যায়। অলরেডি মশলা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে, এখানে আমি মাংসগুলি দিয়ে নেব। তার মানে বোঝা যাচ্ছে যে আমার মশলাটা কষানো শেষ। যে পানিটা দিয়েছিলাম সেটা শুকিয়ে গিয়েছে। এখন মাংসটা দিয়ে নিচ্ছি। এখন আমি উল্টো পাল্টা করে নেড়ে চেড়ে নিব।
মানে বোঝাই যাচ্ছে মশলার সাথে মাংসটা পারফেক্ট কালারে। এখন ঢেকে কষাবো একটু একটু, মানে ভালোই কষাবো আমি। আর মাটি চুলা রান্নাটা তো খুবই টেস্ট হয়। আর এটা আমার ঘরে তৈরি গরুর মাংসের মশলাটা দিয়ে নিলাম। এটা দিলে মাংসটা অনেক ভালো লাগে খেতে। এখন আগে থেকে ধুয়ে রাখা, কেটে রাখা সে আলুটা দিয়ে নিচ্ছি। এটাও আমি একটু কষিয়ে নেব ভালোভাবে। এটা মোটামুটি কষানো শেষ হলে আমি এখানে গরম পানি ইউজ করব। গরম পানি ইউজ করলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়, মাংসটাও একদম সফট হয়, নরম হয়। এই তো এখানে কিছু কাঁচামরিচ দিয়ে নিলাম ফ্লেভারের জন্য। এটা বারবার নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এই অবস্থায় আমি জলটা একটু কমিয়ে দিব যেন রান্নাটা খুব ভালোভাবে কুক হয়। আর তারপরে ক্লিপটা আমার ছিল না, তার জন্য দুঃখিত। আর এখানে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ। Take care everybody.